ওই বোন, তাড়াতাড়ি আয়, ঠাকুর দেখবি না তো?
বাবুরা, কাল সকাল সকাল সবাই চলে আসবে কিন্তু।
ও মা, কাল কোন পাঞ্জাবিটা পরবো?
এবারে দুর্গাপুজোতে যেটা কিনলাম ওটাই পরবি।
আর আমার শাড়ি?
আমি সব বার করে রাখবো।
বৌদি, চাঁদাটা বাকি ছিল।
হ্যাঁ দাঁড়াও যাচ্ছি। হ্যাঁ বলো।
বৌদি, আজকে দিয়ে দিন, কাল তো পুজো।
কত জনে ছিল?
কত কত বেশি না বৌদি, একশো টাকা।
এই নাও।
আরে বৌদি, কত দিচ্ছ? একশো টাকা ছিল, এত বড় পুজো, দুই দিন অনুষ্ঠান।
আচ্ছা ঠিক আছে দাদা, নিন না এইটা, পরের বারে বাড়িয়ে দেবো।
এরকম করলে কি করে হয় বলুন তো?
কই রে, তোরা উঠবি? পুষ্পাঞ্জলি শেষ হয়ে গেল।
মাকে বলবো তুই কালকে লুকিয়ে লুকিয়ে কুল খাচ্ছিলি?
তুইও তো খেয়েছিস, আমিও বলে দেবো।
ও মা!
খুব ঠান্ডা জল।
এক ঘন্টা ধরে উনুনে গরম করছি, তাড়াতাড়ি চান কর, বোন রেডি হয়ে গেছে।
চল বোন, আমার হয়ে গেছে।
ও মা, খুলে যাচ্ছে তো।
না খুলবে না, সেফটি পিন দিয়ে ভালো করে আটকে দিয়েছি।
আচ্ছা।
ভগবতী ভারতী দেবী
ভগবতী ভারতী দেবী সরস্বতী।
ওই দাঁড়া, স্কুলে যাবি?
বল। স্কুল? দাঁড়া, মাকে বলে তারপর যাব।
আচ্ছা চল।
ওমা, আমি আর টুকাই স্কুলের ঠাকুরটা দেখতে যাচ্ছি।
আচ্ছা সাবধানে যাবি আর তাড়াতাড়ি চলে আসবি।